কি করছেন? তিনি আইন প্রণয়ন করছেন। তিনি আইন প্রণয়ন করে বলতেছে জুলাই সনদের হত্যাকাণ্ডগুলোকে জায়েজ করতেছে এবং বলতেছে যে এটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। হত্যাকাণ্ড কখনো রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হতে পারে না। এই ইন্ডেমনিটি শুরু হয়েছিল বঙ্গবন্ধু হত্যার মধ্য দিয়ে। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়, সেই বঙ্গবন্ধুকে হত্যা করার মধ্য দিয়ে ইন্ডেমনিটি দিয়ে বিচারহীনতার সংস্কৃতি শুরু হয়েছিল। সেই চব্বিশ সালে আমরা এসে দেখলাম আবার একটা পক্ষ দেশে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সেই হত্যাকাণ্ডের জন্য আবার ইন্ডেমনিটি দিবে। তাহলে এখন প্রশ্ন থেকে যায়, এই হত্যাকাণ্ডগুলো কে ঘটিয়েছে? এটা রহস্য উদ্ঘাটন করতে হবে। রাজনৈতিক কারণে একটা মেয়ের, রাজনৈতিক কারণে কারোর শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরুক, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রুস্তম আলী চাই না। আমি সংসদ সদস্য পদে দাঁড়িয়েছি। আমার বক্তব্য হলো, রাজনৈতিক কারণে কোনো মানুষের এক ফোঁটা যেন রক্ত ঝরানো না হয়, রাজনৈতিক কারণে কোনো মার যেন এক ফোঁটা চোখের পানি না ঝরানো হয়। আজকে জুলাই আন্দোলনে আপনি ইন্ডেমনিটি দিয়ে মানুষকে দায় মুক্তি দিচ্ছেন, তাহলে আবার সামনে পাঁচ বছর পর, দশ বছর পর আর একটা জুলাই হবে, সেটার আপনি আর একটা সরকার পতন ঘটানোর জন্য আবার হত্যাকাণ্ড ঘটবে এবং তারা আবার ইন্ডেমনিটি দিবে। এটা কি এভাবেই চলতে থাকবে? বাংলাদেশটা তো একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। বন্ধুগণ, আপনারা সকলে সচেতন থাকুন, আমার হাতকে শক্তিশালী। আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে এসেছি, মোটরসাইকেল মার্কা। হতাশাগ্রস্ত হয়ে আমি মোটরসাইকেল মার্কা নিয়েছি। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং না ভোটে আগে দিবেন। তারপরে আমার যদি মনে হয় যে আমি যোগ্য, আমি বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এবং একাত্তরের জন্য কিছু করতে পারবো, এই সাহস আমার আছে, সংসদে আমি ভূমিকা রাখতে পারবো, আমি কথা বলতে পারবো, তাহলে আমাকেও ভোট দিবেন। তা না হলে আপনারা আমাকে ভোট দেন না। আমি ওইভাবে ভোটের জন্য আমি মাঠের ভোটের জন্য আমি এই মাঠে নামি নাই। আমি মাঠে নেমেছি বঙ্গবন্ধুর জন্য, তার স্মৃতিকে রক্ষার জন্য। আমরা সব হারাতে পারি, আমরা বঙ্গবন্ধুকে হারাতে পারি না। আজকে বঙ্গবন্ধুকে মুছে দেওয়ার কথা বলা হচ্ছে। বন্ধুগণ, এটা আপনাদের ধর্মীয় অনুষ্ঠান, এখানে আমি বেশি কথা বলতে চাচ্ছি না। আমার আরো আজকে আর একটা হরিবাসর সেই কুরমুঠে আছে একটা, এবং আরো একটা আমার পথসভা আছে, আমি সেখানে যাব। আপনারা সবাই ভালো থাকেন, আপনারা সবাই আসেন, আমরা একীভূত হই, আমরা আবার একাত্তরের সেই মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধারণ করি। আমি আজকে বলে গেলাম, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই, বত্রিশ নম্বর যে ধ্বংস করা হয়েছে, সরকারের পতন ঘটার পর আপনি বত্রিশ নম্বরের কেন পতন ঘটালেন? ডক্টর ইউনূস, আপনার সেনাবাহিনী কেন চুপ করে থাকলো? আজ এই সন্তানগুলো, এই ধোঁকাবাজ প্রজন্ম গোপালগঞ্জে গিয়ে বঙ্গবন্ধুর মাজারকে ধ্বংস করার জন্য গেল, আপনি তাদের সেনাবাহিনী দিয়ে রক্ষা করলেন। যখন সেখানকার মানুষ জাগ্রত হলো, সেখানকার মানুষ তখন তাকে প্রতিরোধ করলো। আপনি বত্রিশ রক্ষা করতে পারেন নাই ডক্টর ইউনূস, আপনাকে বিচারের মুখোমুখি হতে হবে। এবং আজকে আমি ঘোষণা দিয়ে গেলাম, আমি এমপি হই আর না হই, ওই বঙ্গবন্ধুর যেখানে বত্রিশ নম্বর ছিল, ওই স্মৃতি বিজড়িত বঙ্গবন্ধুর সেই জায়গায় আমরা আবার বত্রিশ তলা বিল্ডিং করব।
আবার বত্রিশ তলা বিল্ডিং করব। এবং টাকা কোনো ব্যাপার নয়, বিশ্বে বঙ্গবন্ধু ভক্ত কোটি কোটি মানুষ আছে, আমাদের কোটি কোটি টাকা আসবে। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত জায়গা, সেইখানে আমরা দাঁড় করবো। আমি রাজনীতি করি না, আমি রাজনীতি করি না, আমি কলেজ টিচার, আমি ফুলবাড়ি মহিলা ডিগ্রি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। আমার রাজনীতির জায়গা নয়, আমি মানুষকে বাচ্চাদের পড়াতেই আমি পছন্দ করি। আজকে আমি এই পথে এসেছি, বাধ্য হয়ে এসেছি শুধুমাত্র বঙ্গবন্ধুর ভালোবাসার কারণে। আপনি যদি বঙ্গবন্ধুকে ভালোবাসেন তাহলে আপনার সঙ্গে আমার বঙ্গবন্ধুর ভালোবাসার সম্পর্ক আছে। আপনি যদি বঙ্গবন্ধুকে ভালো না বাসেন তাহলে আপনার সঙ্গে আমার আত্মার কোনো সম্পর্ক নেই। আমার আত্মার সম্পর্ক তাদের সঙ্গে যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে। আসুন আমরা সবাই একত্রিত হয়ে বঙ্গবন্ধুকে আবার জাতির পিতা হিসেবে সেই সসম্মানে আমরা তাকে যোগ্য সম্মান দিয়ে তাকে আমরা রেখে দেই। আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে এখান থেকে আমি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকেন, ধন্যবাদ।